আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা দারস রাবি চতুর্থ পার্টের আজকে 22 নম্বর ক্লাস দিব, যেখানে গত ভিডিওতে আমরা চতুর্থ পার্ট থেকে দেখেছিলাম জাস্ট শুধু এখানে বেশিরভাগ মাফউলুন বিহির ব্যবহার, এবং আমরা বলছিলাম প্রশ্ন উত্তরগুলো আপনারা পড়ার জন্য। তো আজকে আমরা এখানে এবারতগুলো দেখাবো। খালাআ রাশিদ, এখান থেকে আমাদের পড়া হবে। خلع راشد لباس المنزل ولبس لباس المدرسة وذهب إلى المدرسة وحضر في الفصل وجلس أمام المعلم। যে রাশেদ গৃহের পোশাক, খালাআ রাশিদুন লিবাস আল মানজিলি, রাশেদ গৃহের পোশাক খুলেছে এবং লাবিসা লিবাস আল মাদ্রাসাতি, মাদ্রাসার পোশাকটি পরিধান করেছে। তাহলে এখানে লিবাস আল মানজিলি হচ্ছে আপনার হচ্ছে মাফউলুন বিহি, রাশিদ হচ্ছে ফাইল, ফিআল খালাআ, লাবিসা অনুরূপভাবে ফিআল ফিহি জমির হয়েছে ফাইল, লিবাস আল মাদ্রাসা হচ্ছে মুজাফ মিলে হচ্ছে আপনার মাফউলুন বিহি। ওয়াযাহাবা ইলাল মাদ্রাসা, মাদ্রাসায় গিয়েছে, ওয়াহাদরা ফিল ফসলি, এবং শ্রেণীকক্ষে উপস্থিত হয়েছে এবং শিক্ষকের সামনে বসেছে। ওয়া জালাসা আমামাল মুআল্লিমি। সাআলাল মুআল্লিমু রাশিদান, রাশেদ শিক্ষক রাশেদকে প্রশ্ন করেছেন। এখানে রাশিদ হচ্ছে মাফউলুন বিহি। হাল হাফিজতা দারসাকা ইয়া রাশিদ, হে রাশেদ তুমি কি তোমার সবক মুখস্থ করেছো? এখানে দারসাকা হচ্ছে মাফউলুন বিহি। তারপরে দেখুন ক্বালা রাশিদুন, রাশিদ বলেছে নাআম হাফিজতু, আমি মুখস্থ করেছি। দারসি হচ্ছে মাফউলুন, হাফিজতু দারসি মাফউলুন বিহি হবে, অর্থাৎ আমি আমার সবক মুখস্থ করেছি। ক্বালাল মুআল্লিমু ইফতাহ কিতাবাকা ওয়াকরা দারসাকা, শিক্ষক বললেন তুমি তোমার কিতাব খুলে তোমার সবক পড়ো। এখানে কিতাবাকা এবং দারসাকা হচ্ছে মাফউলুন বিহি। আনা আসমাউ দারসাকা, আমি তোমার সবক শুনছি, শুনবো বা শুনছি। এখানে দারসাকা হচ্ছে আপনার মাফউলুন বিহি। নিচে কিছু শব্দ দেখেন, কুলতা কুলতি মানে তুমি বলেছ বললে, কুলতু আমি বলেছি বললাম, বিমাদা এর সংক্ষেপ হচ্ছে বিমা। তারপরে দেখুন ফাতাহা রাশিদুন কিতাবাহু, রাশিদ তার কিতাব করেছে, ওয়াকরা দারসা এবং সবক পড়েছে। সামিআল মুআল্লিমু দারসা রাশিদিন, শিক্ষক রাশিদের দর্স পড়া শুনেছেন। ওয়াকালা কাদ হাফিজতা দারসাকা ইয়াওমান, তুমি তোমার সবক ভালো করেই মুখস্থ করেছো। কাদ হচ্ছে এমন একটা শব্দ, এখানে ওর নিচে হয়তো অর্থ দেওয়া আছে কাদ, ইয়েস এখানে অর্থ আছে কাদ অর্থ অবশ্যই বা এইমাত্র, এটা তাকিদ বোঝায়, এটা তাকিদ বোঝায়। কাদ হাফিজতা অর্থ তুমি অবশ্যই তোমার সবকটা ভালো করে মুখস্থ করেছো। এখানে দারসাকা হচ্ছে মাফউলুন বিহি। আনতা তাহফাযু দারসাকা জাইদান, তুমি তোমার সবক ভালো করে মুখস্থ করো। কুল্লা ইয়াউমিন, প্রতিদিন তুমি তোমার সবক ভালো করে মুখস্থ করো। আনতা তালিবুন মুজতাহিদুন, তুমি একজন পরিশ্রমী ছাত্র। তারপরে দেখুন ক্বালাল মুআল্লিমু, শিক্ষক বললেন আইয়ুহা তালিবুল জাদিদু, হে নতুন ছাত্র। আইয়ুহা তালিবুল জাদিদু, এটা তারকিব পারার কথা। আর তালিব হচ্ছে আপনার মাউসুফ, আল জাদিদ হচ্ছে সিফত, মাউসুফ সিফত মিলে হচ্ছে ইয়া হচ্ছে আইয়ুহা হচ্ছে হারফুন নেদা, এটা হচ্ছে আল মুনাদা। তারপরে যেটা হবে সেটা হচ্ছে জওয়াবুন নেদা বা খবরুন নেদা, এটা নিয়ে আমরা তারকিব দিয়েছি। তাহলে আইয়ুহা তালিবুল জাদিদু ইমসাহি সাব্বুরাতা বিল মাসাহাতি, তুমি ব্ল্যাকবোর্ডটি মুছো বিল মাসাহা তো ডাস্টার দিয়ে ব্ল্যাকবোর্ডটি মুছো। ওয়াক্তুব আলা সাব্বুরাতি জুমলাতান, এবং ব্ল্যাকবোর্ডের উপর একটি বাক্য লিখো। এখানে জুমলাতান হচ্ছে মাফউলুন বিহি। ذهب الطالب الجديد إلى السبورة ومسح السبورة بالمساحة وكتب عليها جملة। নতুন ছাত্রটি ব্ল্যাকবোর্ডে গিয়ে এক ডাস্টার দিয়ে ব্ল্যাকবোর্ডটি মুছেছে এবং তার উপর একটা বাক্য তাতে বা তার উপর একটা বাক্য লিখেছে। জুমলাতান হচ্ছে মাফউলুন বিহি। হুয়া কাতাবা আল্লাহু ওয়াহিদুন, সে লিখেছে আল্লাহ এক। এখানে কাতা আল্লাহু ওয়াহিদুন এই বাক্যটা হচ্ছে মাফউলুন বিহি। যেহেতু একটা পুরোপুরি বাক্য মাফউলুন বিহি হয়েছে সেজন্য আমরা আল্লাহ না বলে আল্লাহু যেভাবে আছে সেভাবে বলবো। এটা হচ্ছে আপনার এখানে ইনভার্টেড কমার মতো দিয়ে আপনার এটা নির্দিষ্ট করে যে একটা বাক্যের একটা অংশ যেভাবে আসে সেভাবে পড়তে হয়। সে লিখেছে আল্লাহু ওয়াহিদুন, সে আল্লাহ এক, এক এটা লিখেছে। ইয়াশরাবুল মুসলিমু মা জামজামা, মুসলমান জমজমের পানি পান করে। ফিল হাজ্জি ওয়াল উমরাতি, হজ এবং উমরা মুসলমান জমজমের পানি পান করে। এখানে দেখেন মা জমজম মাফউলুন বিহি, ফিল হাজ্জি ওয়াল উমরাতি, এখানে এই যে একটা রেখা দিয়ে এটা বোঝাচ্ছে মাতুফ এবং মাতুফ না আলী হারফুল আতফের ব্যবহার। হারফুল আতফ নিয়ে আমরা গত একটা ভিডিওতে আমরা তারকিব দেখিয়েছিলাম, আমরা অবশ্যই সামনেও তারকিব দেখাবো। তারপর দেখুন ইয়ানসুরুল্লাহ দীনাহু বিযুবাবাতিন ওয়া বাউদাতিন, আল্লাহ তার দিনকে সাহায্য করেন একটি মশা এবং মাছি দ্বারা। এ দুবাবাতিন বাউদাতিন অনুরূপভাবে মাতুফ হারফুল ওয়া হারফুল আতফ এসে দুইটা জিনিস একে একই উপমা বোঝাচ্ছে। তাহলে এখানে দুবাবাতুন হচ্ছে মাতুফুন আলাইহি ওয়া হারফুল আতফ, বাউদাত হচ্ছে মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি হারফুল জারের মাজরুর হবে। তারপর দেখুন তাখলাউ ফাতিমাতুল আনা লিবাস আল মাদ্রাসাতি ওয়া তালবাসু লিবাস আল মানজিলি সুম্মা তাযহাবু ইলা হাদিকাতিহা ওয়া তালআবু মা যায়নাবা। এটা এই যে আগে আমরা আগে যে পড়েছি সেটা হচ্ছে মুজাক্কারের জন্য ছিল, খালা রাশিদুন লিবাস আল মানজিলি ওয়া লাবিসা, সেটা ছিল মুজাক্কার, এখানে আসছে মুআন্নাস, তার কি প্রায় একই হবে। তাহলে ফাতিমা এখন তার গৃহের পোশাক খুলবে, খুলে মাদ্রাসা পোশাক খুলে গৃহের পোশাক পরিধান করবে, তারপর তার বাগানে গিয়ে জয়নবের সাথে খেলবে। তালজিসু ফাতিমা বাদাল মাগরিব ফি গুরফাতিহা, ফাতিমা মাগরিবের পর তার কামরায় বসবে। ওয়া তাফতাহুল কিতাবা ওয়া তাকরাউ দারসা হিয়া তাহফাযু দারসাহা জাইয়িদা, এবং বই খুলে দর্স পড়বে এবং সে তার দর্স ভালো করে মুখস্থ করবে। সাআলা রাশিদুন ফাতিমা, রাশিদ ফাতিমাকে প্রশ্ন করেছে, ইয়া ফাতিমা হাল তা'রিফিনা আল-লুগাতাল আরাবিয়্যাতা ওয়া তাফহামিনা কিতাবাল্লাহ, তুমি কি আরবি ভাষা এবং আল্লাহর কালাম বুঝো? قالت فاطمة, ফাতিমা বলল, নাম আরিফুল লুগাতাল আরবিয়্যাতা ওয়া আফহাম কিতাবাল্লাহ, আমি আরবি ভাষা বুঝি আল্লাহর কালাম বুঝি। সাআলাত ফাতিমাতু সাদিকাতাহা, ফাতিমা তার বান্ধবীকে বলল, মাযা তাকরাইনা ইয়া যায়নাব, হে যায়নাব তুমি কি পড়ছো? قال زينب أقرأ جريدة عربية, আমি একটি আরবি পত্রিকা পড়ছি। লা ইয়ারিফুল মুশরিকু রাব্বাহু, মুশরিক তার রবকে চিনে না। কাইফা ইয়ারিফুল মুশরিকু রাব্বাহু ওয়া ফি কলবিহি যুলমাতুন, মুশরিক তার রবকে কিভাবে চিনবে অথচ তার অন্তরে অন্ধকার রয়েছে। ইয়াশরাবুল মুসলিমুল আসাল ওয়ালা ইয়াশরাবুল খামরা, মুসলমান মধু পান করে কিন্তু খামর মদ পান করে না। এখানে খামর এটাকে বেকেট মাফুল বিকে বেকেট দিয়ে এখানে এটা বোঝানো হচ্ছে খাম শব্দ হচ্ছে মুআন্নাস। এখানে লিআন্নাহা হারামুন, কেননা তা হারাম। এখানে লিআন্নাহা এই যে জমির এসেছে, এই জমির দ্বারাই বোঝাচ্ছে হচ্ছে খামর হচ্ছে মুআন্নাস। ইয়া রাশিদু ইখলা হিদাকা, হে রাশিদ তুমি তোমার জুতা খুলো। ওয়া জাইনাব ইখলাই হিদাকি, তুমি তোমার হিজাটা জুতাটা খুলো। এখানে দেখুন খামরুন মানে মদ, মদ মানে হচ্ছে আপনার মুআন্নাস শব্দটা যদিও শেষ গোলতা নেই, কিন্তু এই শব্দটা এখানে এই শব্দটাই মূলত আইনিভাবেই মুআন্নাস, এটা এখানে এই চিহ্নিত করে দেওয়া হয়েছে, মার্ক করে দেওয়া হয়েছে। কুল্লা ইয়াউমিন হচ্ছে প্রতিদিন, ওয়া অথচ এবং, যুবাবাতুন মানে একটি মশা, বাউদাতুন মানে একটি মশা। তারপরে আরও এবারত দেখুন, অনেকগুলো এবারত রয়েছে, আমরা এবারতগুলো পড়বো এবং প্রশ্নোত্তরগুলো আপনারা পড়বেন। এর মাধ্যমে আমাদের পাঠ আদ-দারসুর রাবি শেষ হবে। আচ্ছা, আমরা কিছু এবারত রয়েছে সেগুলো পড়ে নেই। ইয়া ফাতিমাতু ইলবাসি হাদাল লিবাসান নাযীফ, হে তুমি এই পরিচ্ছন্ন পোশাক পরিধান করো। ওয়ালা তালবিসি যালিকাল লিবাসাল ওয়াসিক, ওই অপরিচ্ছন্ন পোশাক পরিধান করো না। গারাসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা শাজারাতান সগীরাতান, ফাতিমা তার বাগানে একটি ছোট গাছ রোপণ করেছে। গারাসা মুআল্লিমু ফি কলবি হুব্বাল লুগাতিল আরাবিয়্যাতি, হুব্বাল লুগাতিল আরাবিয়্যাতি, আমাদের শিক্ষক আমাদের অন্তরে আরবি ভাষার ভালোবাসা মহব্বত সৃষ্টি করেছেন বা বীজ রোপণ, আরবি ভাষার মহব্বত রোপণ করেছেন। ইয়াগরিসুল কুরআনু আল ঈমান ফি কলবিল ইনসানি ওয়া ইয়াগরিসু শাইতানুল কুফরা ওয়াশ শিরকা, যে কুরআন মুসলমানের মানুষের অন্তরে ঈমান রোপণ করে আর শয়তান কুফর এবং শিরিক রোপণ করে। হাযার রাজুলুস সালিহু মানারাত, হাযার রাজুলুস সালিহু মানারাতুল ইলমি ওয়ান নূরি ফিল আলামি, আলাম মানে হচ্ছে বিশ্ব। তাহলে এই বিশ্বে এই সৎ নেক লোকটি বা এই সৎ লোকটি জগতের মধ্যে ইলিম এবং নূরের মিনার, শাব্দিক হচ্ছে এটাই, বাবর্ত হলে তো অন্যটা হবে। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুল ইসলাম ওয়া হিয়া কালিমাতুন তাইয়্যিবাতুন, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ইসলামের কালিমা, এটা হচ্ছে গিয়ে উত্তম কালিমা। কালিমাতুন তাইয়্যিবাতুন মানে ভালো কালিমা মানে উত্তম কালিমা। রাশিদুন সাদিকু খালিদিন ওয়া মাজিদিন, রাশেদ হচ্ছে খালেদ ও মাজেদের বন্ধু। এই বাক্যটা হয়তো আমরা তারকিব করে দেখেছিলাম তারকিবের ক্লাসে গত দুই একটা আগের ভিডিওতে আমরা দেখেছি হারফুল আতফের। যাহাবা খালিদুন ওয়া সাদিকুহু ইলাল মাদ্রাসাতি, খালেদ এবং তার বন্ধু মাদ্রাসায় গিয়েছে। শারিবতু লাবানান আসালান, আমি দুধ এবং মধু পান করেছি। নিচের প্রশ্নোত্তরগুলো উত্তর দেন। মাযা খালা রাশিদুন ওয়া মাযা লাবিস, আগের ইবারতগুলো আপনি যদি ভালো করে বুঝেন তাহলে এখানে অবশ্যই পারবেন। খালা রাশিদ লিবাস আল মানজিলি ওয়া লাবিসা লিবাস আল মাদ্রাসি, এভাবে হবে, বা যেখানে আপনি ইবারত থেকে দেখে নেবেন কী হবে। তারপর কিছু শব্দ দেখুন, কালিমাতুন মানে একটি শব্দ, জুমলাতুন মানে একটি বাক্য, আলামুন মানে হচ্ছে বিশ্ব। আর আলাম লামের যদি আমরা জের দিই তাহলে হবে আলিমুন মানে হচ্ছে একজন আলিম, হুব্বুন মানে ভালোবাসা। এখানে ফেআলের অর্থ দেখুন, ইয়াকুলু তাকুলু অর্থ সে বলবে বলছে বলে, তাকুলু তাকুলিনা তুমি বলবে বলছো বলো, আকুলু আমি বলবো বলছি বলি।
তারপরে দেখুন এখানে প্রশ্ন, আকালিমাতান কাতাবা আম জুমলাতান, সে কি বাক্য লিখেছে নাকি শব্দ, বিশেষ প্রশ্ন। এখানে দেখুন উত্তর পূর্ণ করো, বিশেষ প্রশ্ন এবং হামজাতুল ইস্তিফহাম এবং হাল দিয়ে যে সাধারণ প্রশ্ন করে সেগুলো সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন ব্যবহার। দেখো, হাল তাফহামু কালাম আল্লাহ, তুমি কি আল্লাহর কালাম বুঝো? যদি প্রশ্ন হয় হ্যাঁ, নাম আফহামু কালাম আল্লাহ। যদি বলি না, লা লা আফহামু কালাম আল্লাহ। এগুলা নিয়ে আগে একটা ভিডিও দিয়েছিলাম সেখানে। আজিজুল মানে হচ্ছে প্রিয়, লিমা দায়ের সঙ্গে লিমা, কুলকুলি তুমি বলো, লা তাকুল লা তাকুলি তুমি বলো না। তো দর্শক, আদ-দারসুল খামি পঞ্চম পাঠে আমরা দেখব মাফউলুন বিহি, যেটা হচ্ছে জমিরে মুত্তাসিলের, যেগুলা জমিরে মুত্তাসিল কাকিক হুহা নিয়ে আমাকে না আমাদেরকে, কুমকুন্না হুন হুন্না তাদেরকে, হুমা তাদের দুজনকে, হুকুমা তোমাদের দুজনকে, এগুলা নিয়ে আমরা দেখব মাফউলুন বিহি এর ব্যবহার। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আদ-দারসুল খামিস পঞ্চম পাঠে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পাশাপাশি আমাদের যদি মাতৃভাষার মধ্যে খুব সহজে আরবি ভাষা শিখতে চান, আমাদের অনলাইনে যে ক্লাস কোর্স রয়েছে সেগুলোর সাথে জয়েন হতে পারেন, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।